যে কোরআন অস্বীকার করলে সে কাফের, সে জাহান্নামে যাবে। আবার শিক্ষা দেওয়া হয়েছে যে যদি কোরআনের আয়াত অস্বীকার করা হয় সে তো কাফের, সে নিশ্চিত জাহান্নামে যাবে। আবার আমাদেরকে শেখানো হয়েছে যদি কোরআনের কোনো একটি হরফকে অস্বীকার করে সে ব্যক্তি জাহান্নামে যাবে।
সেখানকার মানুষকে আল্লাহ রসুল কোরআন বুঝিয়ে দিতে পারে। তো যার জন্যে মাতৃভাষায় কোরআনটাকে বোঝার চেষ্টা করবো। যারা যারা আরবি জানেন আরবি পড়বেন, নিজ ভাষায় কোরআনটা বোঝার চেষ্টা করবেন। যারা আরবি জানেন না, এখন তরজমা কোরআন, হ্যাঁ আমি প্রায় দুশোর উপরে মানুষের কাছে কোরআন পৌঁছেছি, হ্যাঁ, এবং এই কোরআন এখনো দেওয়ার জন্য আমি সিদ্ধান্ত হয়েছি। যারা যারা নিতে ইচ্ছুক কোরআনটা জেনে বুঝে পড়ার পরশুদিন নিয়েছেন, হ্যাঁ আমি চেষ্টা করছি কোরআনটা হ্যাঁ যাতে মানুষের কাছে পৌঁছায়। তো বিষয় হচ্ছে আপনারা জানেন গোটা মুর্শিদাবাদে আমার নামে খ্রিস্টান পরিচয় হয়েছে, সকলেই জানেন যে ফজর মন্ডল খ্রিস্টান। খ্রিস্টান হিসাবেই আমার গাড়ি ঘোড়া গরু আমি যে যে খরচা পানি করছি, তো সমস্ত খ্রিস্টান পরিচয় হিসেবে আমার নামে পরিচয় করা হয়েছে। তাতে আমি দুঃখ আফসোস কিছু করিনি, কারণ নবী রসুলদেরকেও আল্লাহ পরীক্ষা করেছেন। তো প্রত্যেকটা মানুষ এসেছি আমরা পরীক্ষায়, এখানে কেউ বিনা পরীক্ষা আমরা আসিনি, কারণ কোনো না কোনো কারণ আল্লাহর আছে যার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। এই পরীক্ষা প্রত্যেকটা নবী রসুলের কাছ থেকে আল্লাহ পরীক্ষা নিয়েছে এবং আমাদের কাছেও আল্লাহ পরীক্ষা নেবে। তো দুই নম্বর সূরা একশো বারো ছয়ের একশো বারো নম্বর আয়াত, প্রত্যেকটা নবীর সঙ্গে নবীর কাছে আল্লাহ শত্রু পাঠিয়েছিল। সেই শত্রু জিন আর মানুষ জাতিকে দিয়ে আল্লাহ শত্রু পাঠিয়েছিল। তো সেরকম আমাদেরকেও পরীক্ষা নিচ্ছে। দুই নম্বর সূরা একশো পঞ্চান্ন নম্বর আয়াতে আমাদেরকে পরীক্ষা করছি, হ্যাঁ বিষয়বস্তু দিয়ে পরীক্ষা করছি। তো মানুষ আমাকে খ্রিস্টান বলুক, ইহুদি বলুক, কাদিয়ানি বলুক, ওতে আমার কোনো মানে যায় আসে না বা আমি আফসোসও করিনি। মানুষকে আমি এই কোরআনটার খবর জানিয়ে দিতে চাচ্ছি যে আল্লাহ তুমি এদের কাছে কোরআনের বার্তাটা মানুষের কাছে পৌঁছাও। কারণ ইসলাম হচ্ছে শান্তি ধর্ম। আমরা ইসলাম কেন এত দুর্ভাগ্যের উপরে পড়ে আছি? ইসলাম কোরআন যা বলছে কোরআন তো মিথ্যা নয়। তাহলে ইসলাম যদি শান্তি ধর্ম হয় তাহলে আমাদের শান্তি নাই কেন? সুখ থাকতে পারে কিন্তু শান্তি নাই। শান্তি এক জিনিস, সুখ আর এক জিনিস। হ্যাঁ, কিন্তু আপন আপন মুসলিম ভাইরা সবাই চিন্তা করে যে আমাদের ভিতরে শান্তি আছে কি, হ্যাঁ তাহলে আমরা শান্তি, ইসলাম হচ্ছে শান্তি, শান্তি ধর্ম, তাহলে আমাদেরকে ইসলাম গ্রহণ করতে হবে। আমার ছেলেকেও ইসলাম গ্রহণ করতে হবে। কোরআন বলছে হ্যাঁ যে ইসলাম ইসলাম গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে ইসলাম গ্রহণ করতে হবে, কারণ প্রত্যেকটা নবী রাসূল ইসলাম ইসলাম গ্রহণ করার পর প্রচারে নেমেছে। আমরা মুসলিম হয়েই যে আছি এটা আমাদের বলা যাবে না, কারণ আমার ছেলেকে মুসলিম হতে হবে, প্রত্যেকটা মানুষকে মুসলিম হতে হবে। মুসলিম হওয়ার আদেশ নির্দেশ আল্লাহ কোরআনে কি দিয়েছে সেটা আমাদেরকে জানার বিষয়, হ্যাঁ ভাবতে হবে বা দেখতে হবে। তো বিষয় হচ্ছে আল্লাহ মানুষকে পৃথিবীতে যত সৃষ্টি হয়েছে সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ তৈরি করেছে। আবার আটানব্বই নম্বর সূরা, হ্যাঁ চার নম্বর ছয় নম্বর আয়াতে বলছে সৃষ্টির মধ্যে এরাই হচ্ছে নিকৃষ্ট। কারা? যারা কেতাবীদের মধ্যে কুফরি করেছে। কুফরিটা হচ্ছে আরবি শব্দ। কেতাবীদের মধ্যে যারা কেতাব অস্বীকার করেছে এরাই সৃষ্টির মধ্যে নিকৃষ্ট। সৃষ্টির মধ্যে আল্লাহ সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ করছে, আবার এখানে সৃষ্টির মধ্যে নিকৃষ্ট এখানে বলছে যারা কেতাবের কেতাবের মধ্যে যারা কুফরি করছে তারা হচ্ছে সৃষ্টির মধ্যে নিকৃষ্ট। আর যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, এরাই হচ্ছে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ। হ্যাঁ, এরাই হচ্ছে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ। আটানব্বই নাম্বার সাথে বলছে এরাই যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ। তাহলে আমরা সর্বশ্রেষ্ঠ মানুষ হতে চাই না সর্বনিকৃষ্ট হতে চাই? আমরা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ হতে চাই না সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট মানুষ হতে চাই? সর্বশ্রেষ্ঠ যদি মানুষ হতে চাই তাহলে এখানে কি বললো, যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, এরাই হচ্ছে সৃষ্টির সর্ব সর্বশ্রেষ্ঠ। হ্যাঁ, তাহলে ঈমান এনেছে, ঈমান আর সৎ কাজ কাকে বলছে? দুই নম্বর সূরা একশো ছত্রিশ, চারের একশো ছত্রিশ আপনারা জানবেন, জানা বোঝা করার চেষ্টা করবেন কাকে ঈমান বলছে, কাকে সৎ কাজ বলছে। হ্যাঁ, তো যাক আমরা, হ্যাঁ, আর আপনারা চেষ্টা করবেন একটু কোরআনটা একটু জানে বুঝে পড়ার চেষ্টা করবেন। আমি এই অবধি হ্যাঁ বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।
সালামুন আলাইকুম। আমাদের মন্ডল সাহেবকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু উনি বহুত মানুষের নিপীড়নের শিকার হয়েছেন। কেননা একটি কথা না বললেও পাচ্ছি না, আমরা ছোটবেলায় মাদ্রাসায় এবং মিলাদ মেহফিলের মাধ্যমে অনেকগুলি কথা শুনেছি, সেগুলির বাস্তবতা আমরা জানি না। যেমন একটি উল্লেখ করছি, আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে কোরআন অস্বীকার করলে সে কাফের, সে জাহান্নামে যাবে। আবার শিক্ষা দেওয়া হয়েছে যে যদি কোরআনের আয়াত অস্বীকার করা হয় সে তো কাফেরই, সে নিশ্চিত জাহান্নামে যাবে। আবার আমাদেরকে শেখানো হয়েছে যদি কোরআনের কোনো একটি হরফকে অস্বীকার করে সে ব্যক্তি জাহান্নামে যাবে। ভালো করে খেয়াল করে দেখেন, আজ যখন আমাদের মতো ব্যক্তি তৈরি হয়েছে, নিজ মাতৃভাষায় কোরআন পড়ছি, বুঝছি, আর মানুষকে বলছি, আর আমাদেরকে খ্রিস্টান বলছে।
আফসোস নিজ জাতির উপরে আমাদের কি অন্যায় আছে? যেহেতু আমরা চুপ করে আছি কেন? আল্লাহ নিষেধ করেছেন যে দেখো, তোমরা নিজেদেরকে বড় মনে করছো, তোমার পূর্বে যেসব নবী রাসূল এসেছিল তাদেরকেও এই নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল, তাদেরকে পাগল বলা হয়েছিল। তো তখন থেকে আমাদের অন্তর ঠান্ডা। কেন যদি নবী রাসূলদেরকে পাগল বলা হয়, ঠাট্টা করা হয়, তাহলে নিশ্চয়ই আমাদেরকে বাদ দেওয়া হবে না। এমনকি আমার এলাকায়, আমার অঞ্চলে আমরা যে এই কোরআন রিসার্চ ফাউন্ডেশনটি দিন দিন গড়ছি, এটি তো মানব জাতির কি বলা যায় যে কল্যাণের উদ্দেশ্যেই করছি, আর আমাদের অন্য কোনো উদ্দেশ্য না। কেন ওই আমরা ছোটবেলায় শুনেছিলাম যে কোরআনের আয়াত অস্বীকার করা যাবে না, কোরআনকে অস্বীকার করা যাবে না। এখন যারা এই কথাটি বলছিল তারা এখন আমাদের উত্তর না দিতে পেরে এখন তারা তাদের নিজেদের অন্তরের বিদ্বেষ প্রকাশ করার জন্য তারা অন্য কিছু বলে না যে ওদের কাছে যেও না, ওরা খ্রিস্টান হয়ে গেছে। আচ্ছা, মানুষ যে ধর্ম যে দলটি গ্রহণ করে প্রচার তো তারই করে, এটা কি কারো জিজ্ঞেস করার প্রয়োজন আছে? আপনি যদি কোনো কোম্পানির কাজ করেন, কোনো সেলসম্যান হন, তা আপনি সেই কোম্পানির অ্যাড দেবেন না? বরঞ্চ আমরা পৃথিবীর সমস্ত ধর্ম, দল, মত সব এক সাইড করেছি এবং আল্লাহর কেতাবটা এক সাইড করেছি, করে একটা আলাদা বিষয় যেটা আল্লাহ পাক মানুষকে অ্যাকচুয়ালি বলতে চেয়েছেন সেটা আমরা প্রকাশ করছি। আজ গোপন রাখা বিষয়গুলি যখন একের পর এক আমরা প্রকাশ করে দিচ্ছি, তারা অন্য কিছু বলছে না, তারা বলছে যারা শুধু কোরআন মানে তারা কাফের, তারা ইহুদি, তারা খ্রিস্টান। এগুলি কি? এইগুলি হলো তাদের অন্তরের বিদ্বেষ। তারা উত্তর দিতে পারছে না, তাদের ব্যবসা নষ্ট হয়ে যাবে, তাদের যে মানুষকে ধোকা দিয়ে পয়সা উপার্জন করা যে রাস্তা, আজ কোটি কোটি মানুষ ওর উপরই চলছে, সেগুলি বরবাদ হয়ে যাবে। আর সেইগুলি আজ কোরআন জানার পরে ওরাও জানছে যে কোরআনে এইগুলি বলা নেই, তারপরেও আমরা করছি। আর যখন বিষয়গুলি মানুষের কাছে প্রকাশ হয়ে যাচ্ছে, তাদের কিন্তু গা জ্বালা করছে। ওই জন্য এই বিদ্বেষমূলক কথা আমাদের নামে বলে। আমরা কষ্ট পাই না কেন? অবশ্যই কষ্ট পাই, কারণ আমাদেরও মন আছে। এর মধ্যে আপনারাও অনেকে শুনেছেন এই বিষয়গুলি, এর সম্মুখীন হয়েছেন। তো যারা শোনার পরে হজম করতে পেরেছেন, আমি তাদেরকে সুসংবাদ দিচ্ছি যে তাহলে আপনারা এই মানুষের নিপীড়ন সহ্য করার পরেও যখন টিকে আছেন, আলহামদুলিল্লাহ আল্লাহর বিধান আপনাদের মধ্যে প্রবেশ করবে। শুধু একটু ধৈর্য রাখতে হবে, মনোযোগ দিয়ে নিজ মাতৃভাষায় পড়তে হবে। নারীরা কিন্তু তাদের অধিকার জানে না বেশি অংশ।
কিছুই জানে না। একটি বিষয় আমি পরিষ্কার করি, এখানে যতগুলি নারী আছে আপনারা কি জানেন যে আপনারা যদি মারা যান, এখন যদি আপনাদেরকে জান্নাত দেওয়া হয়, ছেলেরা প্রত্যেক পুরুষদেরকে যারা জান্নাতে যাবে তাদেরকে বাহাত্তরটা করে হুর দেওয়া হবে, তো নারীদের কি দেওয়া হবে? এরকম কখনো শুনেছেন? বলে এ কেমন প্রশ্ন। আচ্ছা, আপনি এখানে কঠোর মেহনত করবেন, সেই জান্নাতের জন্য দুনিয়ায় প্রতিযোগিতা করবেন, অন্যায়ের সম্মুখীন হবেন, মানুষের নিপীড়নের পাত্র হবেন, তো আপনি কি জানবেন না এই সারা জীবনের যে কার্যকলাপ আপনারা করছেন এর বিনিময়ে আপনাদের জন্য কি রাখা হয়েছে? ছেলেরা বাহাত্তরটা কি হুর নেবে আর আপনারা কি নেবেন? এই প্রশ্ন কোনোদিন আমাদের মা বোনেদের পক্ষ থেকে আসেনি। তো আজ শুরু হয়েছে, কেতাব নিজ মাতৃভাষায় পড়া হচ্ছে বলে প্রশ্ন আসছে যে আমরা দুনিয়ায় একটা করে সতীন নিতে চাই না, আর জান্নাতে গিয়ে আমরা বাহাত্তরটা করে সতীন নেবো। এটা কিন্তু আজ মানুষের কাছে একটা প্রশ্ন হয়ে উঠে দাঁড়িয়েছে। তো এই সংক্ষিপ্ত আলোচনা করার মাধ্যমে আমি তো ওই বিষয়টা এখন প্রকাশ করতে পারছি না।